সরকারকে একটা জায়গায় নির্ভর করতে হচ্ছে এবং ইন্টারেস্টিং বিষয়, সেই বিষয়টা বারবার জনপরিসরে তাদেরকে বলতে হচ্ছে। এর একটা রাজনৈতিক তাৎপর্য আছে। দর্শক, কোথায় নির্ভর করতে হচ্ছে? উত্তর হচ্ছে ভারতের উপর নির্ভর করতে হচ্ছে। ফরেন পলিসি, বাণিজ্য থেকে শুরু করে বুদ্ধি নেয়া, মিয়ানমার ইস্যুতে কী করবে, সব কিছুতে ভারতের উপর নির্ভর করতে হচ্ছে। এটা তো সবাই বোঝে, এটা এখন ওপেন সিক্রেট হয়ে গিয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, ভারত থেকে কিছু পেঁয়াজ আমদানি করবে না কি, এই বিষয়গুলো বারবার জিকিরের মতো সরকারের মন্ত্রীদেরকে বলতে হচ্ছে। ভারত থেকে শীঘ্রই পেঁয়াজ আসবে, অমুক 6 টন বা ইত্যাদি ইত্যাদি। এটা যে কতবার বলেছে আওয়ামী লীগের মন্ত্রীরা, কেন বলেছে, বারবার কেন বলতে হচ্ছে, নির্ভর করতে হচ্ছে এবং বলতে হচ্ছে, এটা তো একেবারে সিম্পল কেস। দেখেন, এই নিউজগুলো গণমাধ্যমে আসতে আসতে মন্ত্রীরা বলতে বলতে বাংলাদেশের সবাই এখন জানে যে ভারত থেকে পেঁয়াজ আসবে শীঘ্রই। অথচ এর চাইতেও বেশি দামি জিনিস, এমনকি নিত্য প্রয়োজনীয় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়, আসে, সেগুলো এরকম গণমাধ্যমে আসে না, কেউ বলেও না। তাহলে ভারত থেকে সামান্য কি আনবে টানবে এটা বারবার বলতে হচ্ছে কেন? এর পেছনে কয়েকটা কারণ রয়েছে। এক, যে ভারত বাংলাদেশের জনগণের পাশে আছে, ভারতের দেয়া জিনিস ছাড়া বাংলাদেশের মানুষ কম দামে জিনিস খেতে পারে না, পেঁয়াজ খেতে পারে না, তো এরকম একটা হাইপ তৈরি করা, এরকম একটা বার্তা দেয়া, এরকম একটা ফিল তৈরি করা জনগণের মধ্যে। এই কারণে বারবার বারবার মাননীয় মন্ত্রীরা বলছেন যে ভারত থেকে পেঁয়াজ আসছে, ভারত থেকে পেঁয়াজ আসছে, এই আসবে কিছুদিন পর, একটু অপেক্ষা করুন, দাম কমবে ইত্যাদি ইত্যাদি। অথচ অন্য কোনো দেশ থেকে এরকম কিছু আসলে সেরকম জিকির করে না। দর্শক, একটা খবর আপনাদেরকে একটু শোনাতে চাই। নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়। আচ্ছা, কাজ করছে, কাজ আর কত করবে, কেয়ামত পর্যন্ত? কই কাজ তো হচ্ছে না, বাজার তো নিয়ন্ত্রণ হচ্ছে না, কোনো পণ্যেরই তো দাম নিয়ন্ত্রণ করতে পারছে না, তাহলে কি কাজ করছে? স্পষ্ট ব্যর্থ। বাণিজ্য মন্ত্রণালয় নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে সাপ্লাই চেইন মজবুত ও শক্তিশালী করতে কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। পেঁয়াজ আমদানি প্রসঙ্গে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, আগামী সপ্তাহে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ দেশে আসবে। ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই বাণিজ্য প্রতিমন্ত্রী আরও কয়েকজন নেতা মিলে কতবার যে বলা হয়েছে যে পেঁয়াজ আসবে ভারত থেকে, মানে এটা না বললে মনে হয় যেন তাদের দিন শুরু হয় না, এরকম একটা ভাব। তিনি বলেন, বাজার পরিচালনা কমিটির সহযোগিতা না থাকলে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা সম্ভব নয়। শীঘ্রই বাজারে সকল ব্যবসায়ীকে নিয়ে স্মার্ট বাজার ব্যবস্থাপনা তৈরি করা হবে। যত স্মার্ট করুক, আওয়ামী লীগের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে না পারলে বাজার নিয়ন্ত্রণ হবে না। কারণ সিন্ডিকেটই আওয়ামী লীগ, আওয়ামী লীগই সরকার, সিন্ডিকেটই সরকার, একই, এক ও অভিন্ন, কোনো পার্থক্য নেই। সেখানে বিএনপির গন্ধ খুঁজছে, এটা তো বোঝে জনগণ। তিনি আরও বলেন, বাজারে যথেষ্ট পরিমাণ ছোলা ও চিনি সরবরাহ আছে। কৃষিপণ্য বাজারে আসার আগে হাত বদল সহ সর্বক্ষেত্রে তদারকি বাড়িয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তবে দর্শক, আপনারা তো বুঝতে পারছেন স্পষ্ট যে বাণিজ্য মন্ত্রণালয়ের তদারকিতে কোনো কাজ হচ্ছে না, তারা ব্যর্থ। কারণ দাম কমছে না, তারা তদারকি করছে, বাড়িয়েছে, কিন্তু দাম কমছে না। এর মানে কি? তাদের এইসব তদারকিতে কোনো কাজ হচ্ছে না, রাষ্ট্রীয় তদারকিতে কাজ হচ্ছে না। তাহলে জিতে যাচ্ছে কারা? সিন্ডিকেট। এই সিন্ডিকেট আওয়ামী লীগের চাইতেও শক্তিশালী সিন্ডিকেট, এটাই তো মনে হচ্ছে। মাননীয় প্রতিমন্ত্রী বলেন, বাণিজ্য মন্ত্রণালয় নিত্যপণ্যের বাজার, তিনি বলেন, ভোক্তা স্বার্থ রক্ষা শুধু রমজান মাসে নয়, সারা বছরই অভিযান চলমান থাকবে। যৌক্তিক কর ব্যবস্থাপনা না থাকলে ভোক্তা স্বার্থ রক্ষা পাওয়া যাবে না। কিন্তু কাজ তো হচ্ছে না, সারা বছর তো দূরের কথা, একটু রমজান মাসেই মানুষকে শান্তিতে থাকতে দিতে পারছে না। দর্শক, ভারতের উপর নির্ভরতা প্রচার করতে বাধ্য হচ্ছে আওয়ামী লীগের নেতারা। এর সাথে আরেকটা বিষয় দর্শক সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরেকটা নতুন বার্তা দিয়েছেন, দেশে আইনের শাসন নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই রমজানে দেশে নেই এবং প্রাসঙ্গিক নয়। যেখানে সামনের সারিতে থেকে তার বিএনপি নেতৃত্ব দেওয়ার কথা, শারীরিক অসুস্থতার কারণে বা নানান গুঞ্জনের কারণে তিনি দেশে এই মুহূর্তে নেই, কিন্তু মাঝে মাঝে কিছু বিবৃতি দেন। এই জন্য এই বিবৃতিগুলো আমরা গুরুত্বের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমানে দেশে আইনের শাসন ও সুশাসন নেই বললেই গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণ নেতাকর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। দেশের এক সর্বাগ্রাসী অরাজকতা বিদ্যমান রয়েছে। তিনি বলেন, দুঃশাসন প্রলম্বিত করার জন্যই শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দেওয়া হচ্ছে। মিথ্যা ও বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলায় আদালত কর্তৃক ঢাকার সাভার উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ও সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কফিল উদ্দিনের জামিন নামঞ্জুর এবং কারাগারে এরকম জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা প্রতিনিয়ত ঘটছে, পাঠানো হয়েছে। 7 জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি অতিমাত্রা বেপরোয়া কর্তৃত্ববাদী হয়ে উঠেছে। যাই হোক দর্শক, একটা বিষয় আমরা দেখলাম যে বিএনপির মধ্যে রুহুল কবির রিজভী এখন কারো জামিন বাতিল হলে, কাউকে কারাগারে পাঠালে শুধু সেই বিষয়ে প্রতিবাদ করেন, কথা বলেন। বিএনপির অন্যান্য বিষয় সম্পর্কে কোনো ভূমিকা পালন করতে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখা যায় না। এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট।